আমার তখন আনিসি ফিল হোক থ্যাংক ইউ সো মাচ আমাকে পরে কোশ্চেন করার জন্য নাও আসি ব্ল্যাক মানি ব্ল্যাক মানি এমন একটি ওয়েব সিরিজ যেটা কিনা আসলে মানুষকে হাসাতে বাধ্য করবে আমরা তো সহজে না কান্না করে ফেলি কোনো কিছু কোনো ভাল কথা যদি কেউ বলে ফেলে আমরা কান্না করে ফেলি কিন্তু হাসানো খুব কঠিন আমার কাছে মনে হয় আমরা খুব কম মানে কমই পারি হাসাতে তো বঙ্গতে ব্ল্যাক মানি যারা যারা দেখবে তারা ডেফিনেটলি হাসবে এবং প্রপার এন্টারটেনমেন্ট পাবে আর আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি ইট ওয়াজ ওয়ান্ডারফুল আমি বঙ্গর কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা সিলেক্ট করেছে রাহেন্দ্রফের কাছে কিরকম কৃতিত্বক আর আপনাদের সবাইকে বলবো 30 টাকা বেশি না 30 টাকায় দুই তারিখে দেখে ফেলুন বঙ্গ বা বঙ্গতে ব্ল্যাক মানি আশা করছি ভালো লাগবে আপনাদের আর আমরা দেখতে পেলাম যে আপনারা ডার্কের ওয়াইটটা শেড কিনプラスে আমরা দেখতে পাচ্ছি কখনো আপনাদের পক্ষ তো কখনো অন্য আরেকজনের এটা এখন আমরা রিভিল না করি দুই তারিখে যখন আসবে তখন সবাই দেখে আমি এটা আমাকে করেছে রাহেন রাফি আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রাহেন রাফি বলে দিত রাফি ভাই বলে দিত যে পূজা এই এই অ্যাক্টিংটা এরকম করে কর এই অ্যাক্টিংটা ওরকম সে নিজে দেখিয়ে দিত যেহেতু তার সাথে আমার প্রথম কাজ ছিল পোড়ামুটু পোড়ামুটুর এক্সপিরিয়েন্স থেকে ইউ কোন প্রশ্ন মানি সিরিজেয়ার না করি ফিল্ম তারপরেও সিরিজটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি একটু সিনেমাই দেখি

একটু করতে হবে আমি যেই মেয়ে খেতে পছন্দ করি না নন স্টপ খেয়ে গেছি নন স্টপ ভাত খেয়েছি ভাত মানে কোনো লিমিটেশন রাখিনি খেয়ে গেছি খেয়ে গেছি খেয়ে গেছি যখন দেখেছি যে না প্রপার মোটা হয়েছি এবং আমাকে দেখতে মোটা লাগছে

ছিলাম বাট তারা এত সাপোর্টিভ ছিল এত ভালো বিশেষ করে আমি রুবেল ভাইয়ের কথা বলবো মানে প্রপার পার্সন আমি তার মানে প্রশংসা না করে পারবো না সে আমাকে শুরু থেকে যখন তার সাথে আমাকে শুরু দিন প্রথম দিন দেখা হলো সে আমাকে আপনি আপনি করে বলছিল আমার এত লজ্জা আমি জীবনে কোনো দিন পাইনি বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আমাকে আপনি না পারলে আপনি আমাকে তুই করে বলেন আমি তারপরে হ্যাপি হব মানে সে মানে আর সে তুমি বলতেও লজ্জা পাচ্ছি আমরা সবাই একজন একজনের প্রশংসা করা কিংবা একজন একজনকে ইন্সপায়ার করা এটা আসলে আমাদের সকলেরই দায়িত্ব আমার যদি কারো গান ভালো লাগে আমি ইন্সপায়ার করবো আমার গান কারো কেউ কারো ভালো লাগলে তারাই

বছরটা ভালো গেছে সব কিছু মিলিয়ে ভালো গেছে একটা জিনিস খারাপ সেটা হচ্ছে আমার মা চলে গিয়েছে এই বছরে তারপরও তার আশীর্বাদ আছে দেখে আসলে বছরটা শেষ করতে পারছি এরকম একটা সিরিজের মাধ্যমে নতুন বছর নিয়ে পরিকল্পনা আছে কিনা কাজ দেখা যাক আপনাদের সবাইকে বলে দেবো নতুন বছরের পরিকল্পনা অবশ্যই ভালো কিছু হবে হ্যাঁ বলেন দুই তারিখে তারপরে বুঝতে পারবি ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সবাইকে অনেক ধন্যবাদ অঙ্গ থেকে